অনেকদিন হয়েছে ইলিশ ভাজা খাওয়া হয় না, মাওয়া যাওয়া দরকার। ও, ওখানে তো মজার মিষ্টিও আছে, চলুন মাওয়া যাই।
You don't feel the same, wondering when it changed. Did you come to play, my baby?
হ্যাঁ আদর ভাই, আজকে যাচ্ছি কোথায়?
রাস্তা যেদিকে নিয়ে যাচ্ছে।
রাস্তা তো থামবে না কোথাও। পিছন থেকে কোনো সাজেশন আছে আমরা আজকে যাচ্ছি কোথায়?
আমরা সোজা যাচ্ছি মাওয়া।
মাওয়ার পরে কি কি আছে?
মাওয়ার পরে খাবো ইলিশ, তারপরে বেগুন ভাজা।
ইলিশ। আচ্ছা মাওয়া আমরা খাবো ইলিশ কোথায় কোথায় খাবো?
যাওয়ার পরে বুঝতে পারবো যে কোথায় খাবো।
ওই যে একটা আমার কিন্তু সাজেশন হচ্ছে শখের হাড়িতে যাওয়ার জন্য। আমি কয়েকবার গেছি, প্রাইস একটু বেশি কিন্তু খাবার মজা, আবার বেগুনটাও কিন্তু মজা।
শখের হাড়িতে প্রাইস একটু বেশি, আমি খাইনি, বলতে পারবো না।
অ্যান্ড ফাইনালি যে পাবলিক কী করবে আমি জানি না। আমি প্রথমে একটা শখের হাড়ির ফ্রি প্রমোশন করে দিলাম, কিন্তু হচ্ছে বাকিটা আমি জানি না।
যাওয়ার পরে বোঝা যাবে কি কি হবে। তাহলে তো মনে হয় ডিসকাউন্ট থাকবে আমাদের জন্য।
না না, কোনো ডিসকাউন্ট নেই, কারণ ফ্রি প্রমোশন, আমার সাথে কোনো কানেকশন নেই। এখন মিষ্টির দোকানের নাম মনে আছে তোর?
তারপরে মিষ্টি খাবো। মিষ্টি না মনে নেই,
মুসলিম নাকি ইসলাম মিষ্টি?
সম্ভবত মুসলিম।
না, যেতে হচ্ছে বাজারের ডান পাশে পড়বে আর কি।
হাতে ডানে
মিষ্টি কি পার্সোনাল প্ল্যান আছে?
1 কেজি
প্যাকেট আদর বানিবা বউ বাচ্চার জন্য।
ভালো লাগলে নিব।
এনে কিন্তু সবগুলো পাবলিক হচ্ছে বউ বাচ্চাওয়ালা পাবলিক, সবার একটা করে পোলা আছে, একটা করে মাইয়া আছে।
এক একজনের একটা।
বুড়া স্বাস্থ্য মন চায় না, তাই না?
I'm running your race, my heart's in its place, wondering if you'll stay.
পদ্মার পুরো বালি আনো, আপনি বালি জানেন, পদ্মার বালি জানেন না, পদ্মার বালি এটি সব পদ্মার বালি।
এটা ভালো লাগতেছে না তো, এটা আমার এটা ভালো লাগতেছে না এটা।
কাঁচা লাল তো ছোট মাছের, বড় মাছের কাঁচা বালি থাকে দেন কাঁচা লাল, ওই বড় মাছের কাঁচা লাল বালি ভরা। এটি হলো কাঁচা লাল, এই এটি হলো কাঁচা লাল, হ্যাঁ তাও বালি, ইলিশ মাছে খাই বালি, বুঝতে পারছেন?
ইলিশ মাছ বালি খায়, বালি করা।
যেটা বালি ছাড়া ওটা হলো কাঁচা লাল,
তো একটু আঙ্গুল দিয়ে বালিটা সরাই দাও না, তাহলে তো দেখি।
বালি না থাকলে কাঁচা লাল হয়, দেখছেন? মাছ ভালো, ডিম হলে মাছ 350।
কি স্যার
এই মাছটা নিয়ে যান, এটা ডিম হবে।
কাঞ্চা কালো কে লিখা কোন তো আপনাদের এই কাঞ্চা কালো কে লিখা কোন?
কাঁচা কাল আপনার বালি নদীর পানি গোলা থাকলে কাঁচা কালো থাকে না, না বালি তো ভিতরে ঢুকানো কাঁসা, নদীর মাছ দেখে বালি, আর এখন নদীর পানি ঘোলা, এই জন্য আপনার মাছটা কাঁসার ভিতরে বালি ভরা।
এটা কি তাহলে আঙ্গুল দিয়ে সরাইলে বালি একটু কমবো না? 1 কেজি 300 গ্রাম হয়েছে, বুঝছেন কিন্তু আপনি।
লাগবে?
না, এটার সাথে কিছু লাগবে না। না।
তাহলে বেগুন ভাজা কয়টা লাগবে ওই জায়গায় বললেন, আর পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা লাগবে ওই জায়গায় বললেন।
আচ্ছা আচ্ছা, ওগুলো আলাদা অ্যাড হবে।
সব আলাদা আলাদা, অন্য অন্য ভর্তা অন্য অন্য আইটেম রান্না করা আছে, পাবেন দিবে।
সরিষার তেল কি 180?
এটা কাছে।
শুরু কত থেকে? 100 গ্রাম 100 টাকা, 100 120 টাকার মধ্যে সব দাম। আচ্ছা,
ঘন্টি দিয়ে দিলাম মাছ। হ্যাঁ, এই যে
এবং আমার মাছ ক্রিস্পি, এটা ভালো হয়েছে, ক্রিস্পিটাই ভালো লাগে। লয়ে যা মরিচটা, লয়ে যা, অ্যাক্টিং দেখাইছি।
না না, 500, 4500।
4588।
I'm tired of figuring out whether you're in or you're not. It was all in vain, but I'm not all to blame. Was it just a game to you, baby? Feels like I'm insane. Got your heart on my brain. I see it as a warning. I feel it as I'm falling. And I know it's the same thing you did before. Made me stay, saving face when I needed more. And I'm home.
এই জিনিস কি ভাই? আহ, স্পঞ্জে কেজি কত করে দিয়েছে? ছোট বড়? ও এক সাইজই আছে।
300 টাকা কুড়ি, 15 টাকা পিস। কাঁচা ছানার কেজি কত? 600। টেস্ট টেস্ট
হ্যাঁ, কই আছো?
ভালো।
যদি বলেন খারাপ তাহলে বলবো কি আপনার জিব্বাটা ক্লিন করে আসছেন। আমি বাকি আছি একলা মানুষ, কিন্তু দুই প্লেট কে।
এই যে আপনার ক্যামেরার জন্য একটা
হ্যাঁ না,
কিন্তু দানা বড় থাকে, এর দানা কম আছে।
ঠিক আছে,
আমি জানি না কোনটা ভালো, কিন্তু এটা টেস্টটা খারাপ না, ভালো।
এটা টেস্ট ভালো আছে।
মায়া লাগে না।
দেখলে আমার ডর করে, দেখলে
নিচে বাম্পার লেগে টেকে গেলাম, বাংলাদেশের মধ্যে
লাগে মানে
সেই টেস্ট, সফট, দানা ব্যাপারটা নাই।
চলে।
চলে আসলো কি রসমালাই,
এখন আর মিষ্টি লাগে না।
রসমালাই এটা মনে হয় একটু পাতলা
ওটা খাওয়ার পর আর মিষ্টি লাগে না।
চলে আসলো রসমালাই।
এখন গরম।
হ্যাঁ, শেষ কর, শেষ কর, শেষ কর। এই ভদ্রটা কে বাজায় রাখছে? ভদ্রটা খাওয়া কি ভাত করে সিরিয়াল পিছনে করে করতে করতে
সেই। এখন কি কি পার্সেল যাবে? রসমালাই পার্সেল যাবে, ছানা পার্সেল যাবে, স্পঞ্জও পার্সেল যাবে, সব পার্সেল যাবে।
হুম না,
তোমার স্পঞ্জ পার্সেল যাবে না, রসমালাই যাবে, ছানাও পার্সেল যাবে।
রসার ছানা
হ্যালো, কোনোটাই পার্সেল যাবে না। Night any parcel? ঠিক আছে। এই যে যারা এই দুই মানুষের বউ, তারা যদি ভিডিও দেখে দেখো তাহলে দেখবো যে তোমাদের জামাইরা,
না করছে, আমরা বলছি তারপরে না করছে।
আমরা কিন্তু জিজ্ঞেস করছি, বলছি বলছি, তারপরে বলছে না না না, অসামাজিক জামাই।
নিয়ে নাও, নিয়ে নাও, তবুও না করছে। বিশেষ করে নাহিদ
মানে মানে
কে
নিবে নিবে মানে তো আগেই কইছে।
পার্সেল কোনটা কোনটা পার্সেল?
পার্সেল কি কি পার্সেল নিবো এটা জিজ্ঞাসা করো।
আচ্ছা, কি কি পার্সেল নিবা ভাইয়া?
ছানা, মিষ্টি,
ছানা, মিষ্টি কোনটা? স্পঞ্জের মিষ্টি।
হ্যাঁ স্পঞ্জের মিষ্টি, আর রসমালাইটা আর একটু চিন্তা করে তারপরে আমি নিব।
হ্যাঁ, তারপর ওকে, তারপরে আমরা মোটামুটি তিনটার মধ্যে দুইটা আছে।
হ্যাঁ দুইটা তো শিওর।
ডিসিশন চেঞ্জ হবে, তোমার বউ ভিডিও দেখবে না। ওকে, ডিসিশন চেঞ্জ হবে।
আচ্ছা,
এরা হলে নিজেরাই খেয়ে এই পেটটা বাড়াইয়া শেষ শেষ। যার যার কাছে টাকা নেই সে এখন ধার নাও।
এই যে আমি দান নিয়েছি 500।
এটা এই কার্ড নাকি টাকার বান্ডেল?
ও না দান না,
এটা
কি নিবা তুমি 500 টাকা দিয়া?
500টা বিকাশে পাঠাইছি, 500 তুললাম। এই যে ছানা নিই,
ব্যালেন্স করতেছে, ব্যালেন্স, যেই টাকা বাকি আছে ওটা ব্যালেন্স।
না ক্যাশ আউট করছে আর কি, ভ্রাম্যমান দোকান।
আমি ক্যাশ আউট করলাম। ভাই বিকাশে দোকান বন্ধ ভাই, কি করবো?
হ্যাঁ হ্যাঁ, 450 রসমালাই।
450 না রসমালাই?
এই যে 1 কেজি
750 রসমালাই।
তোর টাকা লাগবে? টাকা দে।
আমি 1 কেজি রসমালাই আলাদা কেজি ছানা।
আচ্ছা ছানা
হ্যাঁ,
ছানা বাদে 1 কেজি বেশি হয়ে যাবো।
না ছানা এক এক নিয়ে যাবো না,
আমার ওই যে বাসায় আমার লোকজন আছে তো।
তাহলে তোমার ঠিক আছে।
রসমালাই বেশি পাতলা
ধার নিয়েছি, সুদ ছাড়া ধার, সুদ ছাড়া ধার,
পাতলা। কে ব্যাংকে ট্রান্সফার করে দেবেন?
Cash out.
I see As a warning, I feel it in the morning. I've got those lingering doubts showing me with and without. I see
একদম আমরা ভিতরে চলে আসছি। ভিতরে এটা কি করবেন বললেন? মাঝখান দিয়ে কেটে
হ্যাঁ, এটা মাঝখানে খিলসা হবে।
খিসা।
হ্যাঁ, খিলসা হবে, তারপরে এটার উপরে আপনার দুধ হবে, ঘাটানো দুধ।
আচ্ছা, ভিতরে দুধ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, দুধ দেওয়া হবে ভিতরে না, মানে এটার উপরে ট্রেতে দিয়ে আর উপরে দুধ দেওয়া, দুধে ভিজানো হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
ওটার উপরে মা ঘি হবে, বাদাম হবে, কাঠবাদাম, পেস্তা বাদাম।
এটার নাম কি হবে? এটা এত কিছু দিয়ে?
হাড়ি ভাঙ্গা।
হাড়িভাঙ্গা। এটা কি হইতেছে? এগুলো কি দুধগুলা? আহ, সর, হাড়িভাঙ্গার জন্য দুধ। এটা শিরা। হ্যাঁ, দুধের কালারটা পুরো এসেছে। হচ্ছে প্যাকেটিং হচ্ছে, অনেক কিছু পারচেস করা হয়ে গেছে। এবার বিদায়। বাজে কয়টা? 5টা বেজে গেছে। এখন বাসায় যেতে হবে।
out the door when I leave. It's the same stupid metaphor. I don't love you the same. Now I keep score, baby, it's time.